আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের কাশিনাথপুর ডিজিটাল স্কুল অ্যান্ড কলেজের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে সেই মাঠে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি কাশিনাথপুর বরাট মোস্তাক স্মৃতি সংঘ খেলার মাঠে। মূলত এই মাঠে আজকে বৃহত্তর কাশিনাথপুর অর্থাৎ আমাদের কাশিনাথপুরের অন্যতম স্কুল কাশিনাথপুর ডিজিটাল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। সেটি দেখতেই মূলত আমি চলে এসেছিলাম আজকের এই প্রোগ্রামে। যদিও আসার কথা ছিল সকালে, কিন্তু আসতে আসতে দুপুর হয়ে গিয়েছিল। যাই হোক, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাগুলো আমরা যেরকম দেখি দুই পর্বে প্রধানত বিভক্ত থাকে। প্রথম পর্বে মূলত বিভিন্ন খেলাধুলার প্রোগ্রাম থাকে, আর দ্বিতীয় পর্বে মূলত যেমন খুশি তেমন সাজো অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। তবে মজার বিষয় হলো প্রত্যেকটি প্রোগ্রামই অত্যন্ত সুন্দরভাবে সাজানো গোছানো ছিল, যেটা দেখতে আমার নিজের কাছেও অত্যন্ত ভালো লেগেছিল। উদাহরণস্বরূপ আপনারা যদি এই প্রোগ্রামের দিকে লক্ষ্য করেন, এদের পারফরমেন্স কিন্তু মাশাআল্লাহ, চোখ ধাঁধানো সব পারফরমেন্স, আপনি কোনো ভুলই ধরতে পারবেন না, যেটা আমিও ধরতে পারিনি। নিয়মিত চর্চার ফলে এদের অভিনয়, পারফরমেন্স, কুচকাওয়াজ, প্রোগ্রাম বা খেলাধুলা যেটাই বলেন না কেন প্রত্যেকটাই নিখুঁত ছিল, যেটা দেখার মতো ছিল অত্যন্ত। আমি যে প্রোগ্রামগুলো দেখেছি দেখতে মাশাআল্লাহ মনোমুগ্ধকর ছিল। প্রথমেই বলেছিলাম এই স্কুলের প্রোগ্রামটি প্রধানত দুই ভাগে বিভক্ত ছিল। প্রথম অংশে ছিল খেলাধুলা, দ্বিতীয় ভাগে ছিল যেমন খুশি তেমন সাজো, সাংস্কৃতিক অনুষ্ঠান আর পুরস্কার বিতরণী। আর সাংস্কৃতিক অনুষ্ঠানেও অত্র স্কুলের বিভিন্ন পর্যায়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল, যেখানে তারা নাচ গান কৌতুক বিভিন্ন ধরনের অভিনয়ের মাধ্যমে দর্শকের মন কাড়তে সক্ষম হয়েছিল। আসলে এই প্রোগ্রামের সমস্ত পারফরমেন্স অত্যন্ত সুন্দর ছিল। তো এই বিষয়ে আমার কথা হয়েছিল অত্র কলেজের বিভিন্ন স্যারদের সঙ্গে। তো তাদের ভাষ্য মতে যেহেতু এই সকল প্রোগ্রামগুলো বছরে একবার হয়, এর জন্য তারা কখনোই চায় না মাঠ পর্যায়ে এসে এই প্রোগ্রামটি খারাপ একটা ইমেজ তৈরি করুক। এর জন্য তারা সবসময় চেষ্টা করে বা নিয়মিত এইগুলা চর্চা করে স্কুল পর্যায়ে যখন যেমন প্রয়োজন হয়। আর তারই ফলস্বরূপ আজকের এই প্রোগ্রাম, যার সফলতা হান্ড্রেড পার্সেন্ট। তো ভিডিওটা আর লম্বা করবো না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সব মিলিয়ে আমরা কাশিনাথপুর, বৃহত্তর কাশিনাথপুর, আমরা একটা শিক্ষা নগরী বিনির্মাণে আমাদের এই উদ্যোগ, আমাদের এই ভূমিকা সবার সহযোগিতা সার্থক হবে ইনশাল্লাহ।